goodmorning সকলকে, আমাদের মননে মানসীর ব্লগে নূতন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত।
আজকের ভিডিওটা মেডিটেরেনিয়ান ফুডের উপরে। মেডিটেরেনিয়ান র্যাপ বানিয়ে আমার বন্ধু এবং বন্ধুর ছেলে আমাদের বাড়িতে এসে আমাদের কিচেনে তৈরি করলো। আজকের কিচেন পুরো কচিকাঁচাদের জন্য। কচিকাঁচারা আমাদের খাবার বানিয়ে খাওয়ালো, তার উপরেই আমার পুরো ভিডিওটা। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক।
goodmorning বন্ধুরা, কেমন আছেন সকলে? নিশ্চয়ই ভালো আছেন। গাছের লঙ্কা তুলে রান্না করতে কি ভালো যে লাগে, কি বলবো। গাছ ভরা লঙ্কা দেখতেও খুব সুন্দর লাগে, তাই না? দেখুন, সকালবেলায় আমি এসেছি সকালের টিফিন বানানোর জন্য গাছ থেকে লঙ্কা তুলতে, আর সেই জন্য আমি এইভাবে লঙ্কা তুলি। এই যে দেখুন কি সুন্দর না?
আজকের বানালাম অনেক দিন পরে পোহা। পোহাটা কেমন দেখতে হয়েছে দেখুন, একেবারে ঝরঝরে। কি করলাম, একটু তেল দিলাম, তেলে কালো জিরে ফোড়ন দিলাম, আর আমার গাছের কারি পাতা তুলে ভালো করে ধুয়ে কেটে কুচো কুচো করে দিয়ে দিলাম। তারপরে দিলাম একটা বড় মাঝারি সাইজের আলু টুকরো করে করে, এই যে দেখছেন আলু টুকরো করে করে কেটে দিয়ে দিলাম। দিয়ে একটু ভাজা ভাজা মতো হলে তারপরে দিয়ে দিলাম মটরশুঁটি আর ধনে পাতা। তারপরে এদিকে কি করেছিলাম, চিড়েটাকে হালকা ধুয়ে শুধু চিড়েটা ভিজে যাবে এরকম জল দিয়ে রেখে দিয়েছিলাম। আর রেখে দেওয়ার পরে চিড়েটা একেবারে দেখছেন ঝরঝরে হয়ে ভিজে গেছে। আর সেই চিড়েটা তারপরে নুন টুন দিয়ে ভালো করে চিড়েটাকে তুলে দিলাম। দিয়ে লাস্টে একটু দিলাম হট চিলি সস আর একটু লেবু, পাতি লেবু, আর দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিয়ে দিলাম লাস্টে চুড়মুড়ে, মানে চানাচুর। ব্যাস, টেস্টি বেড়ে গেল। মেয়েরা উঠবে, গরম গরম খেয়ে নেবে এই পোহা। যার দরকার হবে সে উপর থেকে সস ছড়িয়ে নেবে। কি সুন্দর টিফিন হলো না সকালবেলায়, হেলদি। আপনারা কে কে খান একটু বলে যাবেন কিন্তু।
এই যে আমার বন্ধু বানিয়ে নিয়ে এসেছে, বন্ধু বানিয়েছে নিয়ে এসেছে। আর দেখো কি সুন্দর, এই যে এই শেপ করেছে, লাভ শেপ, এটা কি সুন্দর। আর এই যে এই ইয়ে কেসে বানায়।
এখন চলছে পুরো কিচেনে খাবার। এর কি বলে বলো ভাই শেফ, এদিকে তাকাও, তাকিয়ে বলো। হ্যাঁ,
Mediterranean.
Mediterranean Mediterranean wrap.
Mediterranean.
अरे बाप रे बाप, फिर तो दिखाना पड़ेगा, फिर तो दिखाना पड़ेगा।
Mummy आपका रैप खुल गया। और दिखा।
अरे बाबा दिखाओ दिखाओ दिखाओ, क्या है दिखाओ, क्या है दिखाओ, क्या है दिखाओ।
यहाँ কি হয়েছে কি?
अरे बाप रे कैसे बन रहा है, फिर तो देखना पड़ेगा। ये देखो, ये देखो, ये कर रहे हैं, रोटी सेक रहे हैं, फिर ये देखो क्या कर रहे हैं, ये देखो, ये देखो
Excuse me aunty, क्यों डरा रहे हो मेरे को?
फिर इसमें मछली पकौड़ा जा रहा है,
रैप बन गया, रैप, हाँ रैप बना दिया।
मछली क्या?
ऊपर ऊपर चालू कर, फैन चालू कर,
फलाफल जा रहा है।
कहाँ पे है फैन?
ओ देख, हाँ कर कर हाँ
हटाओ, साइड हटाओ उसको, पहले मत करो करना
ये देखो रैप कर
पहले नहीं करूँ?
ना,
दिया,
ओके
बाद में। इसको बस सील करने के लिए हल्का सा बटर डालो,
रैप कर दिया।
Okay ma'am.
देखो
बटर डालो।
देखो रैप, देखो रैप कर दिया, देखो रैप कर दिया।
পাগল হয়ে যাচ্ছিস তুই।
बाप रे, फिर रैप करके फिर ऐसे ही करना पड़ता है।
गैस तो लो ही है, और पहले से तवा गर्म हो गया है।
हाँ बस तो छोड़ दो,
मेडिटेरियन,
मेडिटरेनियन,
मेडिटेरेनियन क्या बाबा, मेडी टा रे, अच्छा मेडिटेरेनियन।
मेडिटरेनियन, नियन। हाँ
बाबा रे मेरा टांग तो हिल नहीं रहा है
खुल क्यों जा रहा है?
तुमसे क्यों खुल रहा है?
यार।
आप भैया
देखो
ठीक है, थोड़ी देर रहने दो इसको।
मैं बोल रहा हूँ नहीं, मैं कर देता हूँ ना।
अभी बोल क्या क्या बनाया, बोल बोल बोल।
Mediterranean wrap
ओ ओ देखो रैप कैसे बन रहा है।
लेके जाओ
আচ্ছা
ये क्या है?
ये हमस है, ये वेज सैलेड है,
हमास है और पूरा सैलड बनाया। ये है फलाफल, फलाफल दिया।
फलाफल।
अच्छा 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 अच्छा, फलाफल दिया और ये रैप बन रहा है।
भाई, लेके जाओ,
हाँ
लेके जाओ, और ठंडा हो जाएगा वरना। दीदी लो, लेके जाओ उसको।
अच्छा दीदी, ए दीदी लो, ये लो, ये लो, ये लो।
নিচ্ছি, দাঁড়াও না,
তোমরা খাও না।
हाँ अरे खाना
দিদি কোথায়? দিদি আয়।
पूरा किचन अभी एकदम बिजी है।
इसको ऐसे ही सेट करो।
रुको। I'm not against it, I'm not with it.
Back shots হ্যাঁ কি না?
मतलब ऐसे पीछे मार सकते हो, पीछे से behind.
No, like okay, be careful doing that. Your elbow cannot be on the board. Yeah, that's fine. <laughs>
Mona hi কর।
There's a way to do back shots, man.
Mamma mia.
তোমার oh, আমার Wait.
No, it's your turn. It's her turn because I just went.
मेरा फटेला मोजा मत ले लेना।
Oh yeah, এরম যাচ্ছে।
McDonald's.
আমি তো I gave it to her. I gave it to her. I thought I was doing it right, all right?
Mamma mia.
It was not my fault.
Mamma. Si puede?
Mummy?
Where do I even go?
Okay.
No!
No!
Krishna, इधर आओ, उनको चौथे पार्ट की जरूरत नहीं है।
Get out. Back out. Back out. Wait, my turn?
I'm still going! Hold on!
কারণ দিদি তো আলাদা মাখাবে।
এবারে বলতো এটা কি করেছিস, কি কি দিয়েছিস?
টমেটো আছে, কোরিয়েন্ডার আছে, অনিয়ন কেটে দিয়েছি, কুচি করে দিয়েছি, চাট মশলা,
চাট মশলা আছে, চানাচুর আছে, কাবুলি ছোলা সিদ্ধ আছে, আর ব্ল্যাক সল্ট।
চানাচুর আর
বাপরে কি সুন্দর মশলা মুড়ি বানিয়েছে। মশলা নয়, ভেল ভেল ভেলমুড়ি। এই যে আমার ছোট মেয়ে বানিয়েছে। চলো, আর এদিকে চা হচ্ছে, এই যে চা বানা। আজও আমার বাড়িতে রৌনক লেগেছে, বাচ্চাদের খেলা দেখো।
Put that
এই যে দেখো বাচ্চারা খেলছে
Yo, you're just taking away her chances.
বসে, ছোটা
Why do you have so many
That broke it.
আমি চলে যাएंगे। কৃষ্ণা, আজকে পুরো দায়িত্ব দুই মেয়ের, এক মেয়ে কাটাকুটি করে ভেতরে গেল আর এক মেয়ে করছে, পুরো দায়িত্ব। খুব সুন্দর খাওয়াবে মনে হচ্ছে, সব হাতের কাছে ঝুলিয়ে ঠুলিয়ে রেখেছে, খুব ব্যস্ত। চিকেন ওই যে ওপরে রয়েছে, অর্ধেক চিকেন কেটে নিয়েছে, তারও অর্ধেক করছে, আর এখন আর একটা প্রিপারেশন রেডি করছে। খাবার তৈরি করছে আমার ছোট মেয়ে। কি বানাচ্ছিস মা এটা?
পনির
কি?
পনিরের স্টার ফ্রাই।
ও বাবা, আর এর সঙ্গে?
এর সঙ্গে কিছু হবে না, তারপর আমি পনিরের তরকারি বানাচ্ছি ওর সঙ্গে সবজি।
আচ্ছা, আর তারপরে এর সঙ্গে কালকের বেঁচে থাকা স্যুপটা খাবে না, আর গ্রিলড চিকেনটা খাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ওটাও এর মধ্যে দিয়ে দিতে পারতাম কেটে কেটে
ওকে। কার সঙ্গে কেটে? আমার তাই মনে হয় গ্রিলড চিকেনটা আলাদা না খেয়ে এর সঙ্গে পিস পিস করে কেটে দে।
গরমও হয়ে যাবে। না, আমি করছি করছি করছি।
এর সঙ্গে পিস পিস করে কাট, কেটে দিয়ে দে। কি সুন্দর দেখতে হয়েছে কিন্তু, কালার হয়েছে খুব সুন্দর। মেয়ে আজকে রান্নাঘরে পুরো বিজি। এই যে কি বানাচ্ছিস মা?
আমি কড়াই পনির বানাচ্ছি।
কড়াই পনির, কি সুন্দর কালার হয়েছে। ও মা, খুব সুন্দর কালার হয়েছে। আর কখন পনিরটা দিবি?
একটু পরেই দিয়ে দেবো, একটু ফুটবে এটা বাস।
আচ্ছা, খুব সুন্দর হয়েছে। আর এর সঙ্গে কি হবে?
সরু চাকলি, আমাদের বাড়িতে সরু চাকলি, আমাদের বাড়িতে সরু চাকলি কেউ গুড় দিয়ে খায় না।
চাকলি চুগলি,
আমার মেয়েরা সব নন বেঙ্গলি, এরা জানে ধোসা, সরু চাকলি মানে ধোসা, নরম ধোসা। সেই জন্য এই কড়াই পনির দিয়ে আজকে সরু চাকলি খাবে।
রুমাল রুটির যেরকম তো, রুমাল রুটির যেরকম তো
হ্যাঁ, হ্যাঁ, রুমাল রুটির যেমন একটু ফুটো ফুটো থাকে।
ওই সেম জিনিস।
চলো বল কি কি করছিস? আচ্ছা
এবারে ফোটানো হয়ে গেছে, আমি এবারে পনির দিয়ে দিচ্ছি।
ওকে, হ্যাঁ, ও বাবা, ওই দিক দিয়ে ঢালতে হয়, দেখা গেল না পনিরটা।
কে দেখাও না এবারে।
এই যে, ও হো হো, দেখতে বেশ সুন্দর হয়েছে, বাহ। কড়াই পনির, কড়াই পনির। আর এটা ফুটবে এবারে।
এবার পনিরের সঙ্গে একটু ফুটবে, তারপরে হয়ে যাবে।
হ্যাঁ ঠিক আছে।
তারপর একটু হেভি ক্রিম দিয়ে ছেড়ে দেবো।
আবার হেভি ক্রিম দিবি? কত তেল তেল দেখাচ্ছি বাবা, হেভি ক্রিম this না বেশি বাবা।
দিতে বলেছি, দেবো না, একদমটা উপর থেকে দেখতে ভাল লাগে তাই।
না না, ঠিক আছে, তোর মতো কর, ঠিক আছে। বেশ দেখতে ভালো হয়েছে কিন্তু।
পনির রেডি। এবারে সরু চকলি হলে তারপর খাবো, এখনো হয়নি। ওকে, কি সুন্দর দেখতে হয়েছে দেখো।
বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন। আশা রাখি ভিডিও ভালো লাগলে এইভাবে সাথে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।